এই প্রশ্ন যেন সবার মনে। প্লেনে চড়ার সময় ইকোনমি, বিজনেস আর ফার্স্ট ক্লাসের মধ্যে পার্থক্য কী? এই নির্দিষ্ট বিষয়টি নিয়ে আমাদের সবার মনেই কম বেশি কৌতূহল জাগে। বিশেষ করে ফার্স্ট ক্লাসে বসা যাত্রীদের কি বিশেষ সুবিধা দেওয়া হয়? ইকোনমি ক্লাসের যাত্রীদের সাথে এয়ার হোস্টেসরাই বা কেমন ব্যবহার করেন? আর বিজনেস ক্লাসে বসা কোনো যাত্রীকে কেন একজন সুন্দরীর সঙ্গে রাত কাটাতে হয়? এই প্রশ্নগুলো অনেকের মনেই উকি দেয়। তাই চলুন আজ আমরা এই তিনটি ক্লাসের ভেতরের গল্পগুলো সহজ করে জেনে নিই। আমাদের মধ্যে বেশিরভাগ মানুষই যখন প্লেনে চড়েন তখন ইকোনমি ক্লাসই হয় প্রথম পছন্দ। এর মূল কারণ হল ভাড়ার সহজলভ্যতা। প্লেনের এই অংশে সাধারণত আসনের সারিগুলো বেশ কাছাকাছি থাকে। প্রতিটি সিটের সামনে একটি ছোট স্ক্রিন থাকতে পারে বিনোদনের জন্য, সাথে ম্যাগাজিন, বালিশ, হেডফোন আর হালকা খাবার, এমনকি পানির ব্যবস্থাও থাকে। খাবার দাবারের ক্ষেত্রে একটি নির্দিষ্ট মেনু থাকে, যেমন ডাল, রুটি, সবজি, মিষ্টি এবং চা বা কফি। এক কথায় কম খরচে গন্তব্যে পৌঁছানোর জন্য ইকোনমি ক্লাস একটি কার্যকরী মাধ্যম। এবার আসা যাক বিজনেস ক্লাসের কথায়। নামের মধ্যেই যেন একটা আভিজাত্য লুকিয়ে আছে। ইকোনমি ক্লাসের চেয়ে এর ভাড়া বেশ খানিকটা বেশি, তবে সুযোগ সুবিধাও অনেক উন্নত। সাধারণত ব্যবসায়ী, তারকা বা যারা একটু আরামে ভ্রমণ করতে চান তারা এই ক্লাস বেছে নেন। বিজনেস ক্লাসের আসনগুলো বেশ চৌড়া আর আরামদায়ক হয়, যা প্রায়শই পুরোটা বিছিয়ে শোবার মতো ফ্ল্যাট বেডে পরিণত করা যায়। ফলে লম্বা যাত্রায় ঘুমিয়ে ক্লান্তি দূর করা সম্ভব। এখানে যাত্রীদের জন্য বিমানবন্দরে আলাদা চেকিং কাউন্টার ও লাউঞ্জের ব্যবস্থা থাকে, যেখানে ইন্টারনেট, সংবাদপত্র ও উন্নত মানের খাবার পাওয়া যায়। প্লেনের ভেতরেও খাবারের মেনুতে থাকে বৈচিত্র্য, যেখানে নিজের পছন্দ মতো নিরামিষ বা আমিষ অর্ডার করা যায়। এমনকি ব্যক্তিগত ফেস প্যাক, সুগন্ধি তোয়ালে আর পছন্দের ড্রিঙ্কসও পরিবেশন করা হয়। এয়ার হোস্টেসরা এখানে যাত্রীদের প্রতি বিশেষ যত্ন নেন। প্লেনের সবচেয়ে বিলাসবহুল অংশ হল ফার্স্ট ক্লাস। এখানে প্রতিটা যাত্রীর জন্য থাকে যেন এক ব্যক্তিগত জগৎ। কিছু আন্তর্জাতিক রুটের বড় প্লেনগুলোতে ফার্স্ট ক্লাসে ব্যক্তিগত স্যুট বা কেবিনের ব্যবস্থা থাকে, যেখানে দরজা বন্ধ করে সম্পূর্ণ ব্যক্তিগত সময় কাটানো যায়। এই স্যুটের আসনগুলো আরামদায়ক বিছানায় রূপান্তরিত হয়, যেখানে আপনি আরামে শুয়ে বসে যাত্রা করতে পারবেন। কোনো কোনো এয়ারলাইন্স ফার্স্ট ক্লাসের ডাবল বেডের স্যুটও অফার করে, যা দম্পতিদের জন্য দারুণ। এখানকার খাবার দাবার যেন কোনো পাঁচতারা হোটেলের মেনু। বিশ্বমানের শেফদের তৈরি খাবার ও পানীয় সবই থাকে হাতের নাগালে। যাত্রীদের সেবায় নিয়োজিত থাকেন বিশেষ প্রশিক্ষণপ্রাপ্ত বিমানকর্মীরা, যারা আপনার প্রতিটি প্রয়োজন পরম যত্নে পূরণ করেন। এক কথায় ফার্স্ট ক্লাস মানে হলো আকাশে উড়ন্ত এক রাজপ্রাসাদ। বিমানবালারা বিভিন্ন ভিআইপি প্যাসেঞ্জারদের কিছু এক্সট্রা সেবা দিয়ে থাকে, আর এই এক্সট্রা সেবা সম্পর্কে না হয় নাই বললাম, আপনারা ঠিকই ধরতে পেরেছেন। আর ঠিক এই কারণেই বিমানবালারা দেখতে প্রচণ্ড সুন্দরী হয়ে থাকে। বিভিন্ন তথ্যের সূত্র মতে একজন বিমানবালা যদি এরকম অনৈতিক কাজকর্ম করে তাহলে তার মাসে বেতন দাঁড়ায় প্রায় 4 লক্ষ থেকে 5 লক্ষ টাকা। তাহলে বুঝতেই পারছেন প্লেনের প্রতিটি ক্লাসেরই নিজস্ব কিছু বৈশিষ্ট্য রয়েছে। বাজেট এবং আপনার পছন্দের উপর নির্ভর করে আপনি বেছে নিতে পারেন আপনার জন্য সেরা ভ্রমণ অভিজ্ঞতা।